আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 29শে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতায় দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি নিম্নচাপের পূর্বাভাস রয়েছে এবং বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সেই বঙ্গোপসাগরের উত্তাল হওয়ার কারণেই বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় ভয়ানক অবস্থা হতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরের কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে যাবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় ভয়ানক অবস্থা হতে চলেছে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের, সেটার একটা পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি এক মুহূর্তে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়ার বিশেষ বিশেষ পূর্বাভাস সবার আগে দেখার জন্য। এবং অবশ্যই আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আগামীকাল সোমবার এবং আজকে রবিবার সকাল থেকেই কিন্তু আমরা বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস দেখব। কারণ আমরা রবিবার সকাল থেকেই দেখতে পাচ্ছি যে রংপুরের সাইডে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পানসাগর, ঠাকুরগাঁও থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, রংপুর, এছাড়াও পীরগঞ্জ, দিনাজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া, লালমনিরহাটের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, সেই মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে, সেটারও একটা বিস্তারিত আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেট, এই আপডেটগুলি আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর এছাড়াও গুগল তথ্যচিত্রের মাধ্যমে সেটা আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ, রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, এছাড়াও বালুরঘাট থেকে শুরু করে ছড়াঘাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া থেকে শুরু করে সিংড়া, রাজশাহীর আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে চলেছে, ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসা মেঘলাযুক্ত আকাশ দেখা যেতে পারে। তাছাড়াও ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে ইতনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কিছু কিছু জায়গাতে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে, যেমন আমরা দেখতে পাচ্ছি নবীনগর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নয়াদিয়া এবং কাপাসিয়ার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। অর্থাৎ নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং কাপাসিয়ার কিছু কিছু অঞ্চলে এই আবহাওয়া থাকতে পারে। এছাড়াও বাংলাদেশের 64টা জেলা সম্পূর্ণ জায়গায় কিন্তু ফাঁকা থাকবে। কোনো কোনো জায়গাতে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বেশি থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার জামশেদপুরের আশেপাশে এবং ধানবাদের আশেপাশে, রাঞ্চির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ঙ্কর রূপে সেই জায়গাতে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমানের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল সব জায়গায় যেন ফাঁকা থাকবে, কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 8টার দিকে, অর্থাৎ রবিবার 29শে ডিসেম্বর সকাল 8টার দিকে আমরা দেখব আরও ভয়াবহতা, অর্থাৎ বাংলাদেশের আরও ভয়াবহতা এবং কোনো কোনো জায়গাতে আরও বেশির থেকে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন এক নজরে সেটাও দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, লালমনিরহাট, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুর থেকে শুরু করে রাংপুর এবং দিনাজপুরের আশেপাশে, লালমনিরহাটের নিচের দিকে অর্থাৎ সিলমারিয়া থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জের আশেপাশে, ছাড় রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় কিন্তু ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘ দেখা যাবে আকাশে। সেই মেঘ কিন্তু ভয়ানক অবস্থা ধরতে চলেছে, অর্থাৎ ভয়ানক অবস্থা হতে চলেছে। এছাড়াও আমরা দেখব বালুরঘাট, ছড়াঘাট ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, শিবগঞ্জ থেকে শুরু করে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া, ময়মনসিংহ, বাঘমারার থেকে শুরু করে মেহেরপুর এবং পাবনার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন ঘন কুয়াশার মতো মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের সব জায়গায় ফাঁকা থাকবে রবিবার 8টা, সকাল 8টার দিকে। যে জায়গাতে প্রথম প্রথম যে জায়গার নামগুলো বললাম সেই জায়গাগুলোতে কিন্তু ভয়ানক অবস্থা হবে। এছাড়াও যে জায়গাগুলোর নাম বলিনি সেই জায়গাগুলো একদম পরিষ্কার থাকবে, তবে কোনো কোনো জায়গাতে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে, অর্থাৎ কলকাতায় 8টার দিকে ধানবাদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রামচি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, খড়গপুর এবং কলকাতার কিছু কিছু জায়গাতে ভয়ানক অবস্থা হতে চলেছে। আমি উল্লেখ করে বললাম না উপরের দিকে, কারণ উপকূলীয় এবং 24 পরগনার কিছু কিছু জায়গায় কিন্তু এই ভয়ানক তাণ্ডব চালাতে পারে ঝড় বৃষ্টি, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা যদি দুপুর 1টার দিকে যাই তাহলে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে বাঘমারা, ফুলপুর থেকে শুরু করে জামালপুর এবং নেত্রকোনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে চাটকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে ত্রিশাল এবং আমরা যদি নিচের দিকে দেখি তাহলে কিশোরগঞ্জ, মাদান, এছাড়াও সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের সব জায়গায় ফাঁকা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ ঝড় বৃষ্টি হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 5টা 6টার দিকে আমাদের বাংলাদেশের পুরো জায়গায় যেন ফাঁকা থাকবে, পুরো আকাশটা একদম পরিষ্কার থাকবে, কোনো ধরনের বৃষ্টিপাতেও কোনো ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে না। এছাড়াও নিম্নচাপ অথবা আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার যে চাপ সেটা কিন্তু থাকবে না, তবে সন্ধেবেলায় কিন্তু বাতাসের যে বেগ বা বাতাসের যে চাপ সেটা কিন্তু থাকবে। এছাড়াও সেখানে কিন্তু শীতের যে প্রভাব সেটা কিন্তু দেখা যাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি সোমবার সকাল থেকে দেখি, সকাল 5টা থেকে দেখি, তাহলে ভারত এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। যেমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট অঞ্চল, অর্থাৎ বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি সিলেট ফেনারবাগ থেকে শুরু করে বিশামপুর থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সব জায়গায় কিন্তু আগামী সোমবার 30শে ডিসেম্বর সকাল 5টা থেকে কিন্তু সব জায়গায় ফাঁকা থাকবে। তবে কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ভয়ানক দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। চলুন এক নজরে দেখা যাক কোন কোন জায়গা ভয়ানক অবস্থা হতে চলেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, খড়গপুর, জলেশ্বর, বালাসর, বারিপাদা, জামশেদপুর, রাঞ্চি পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুপুর 10টা, সকাল 10টা, 9টা 10টার দিকে যদি আমরা একটু খেয়াল করি তাও কিন্তু কলকাতার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া থেকে শুরু করে বালাসরের আশেপাশে কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশ কালকে আগামীকাল অর্থাৎ সোমবার 30শে ডিসেম্বর পুরোটাই ফাঁকা থাকবে, কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল ছিল, সেটা কিন্তু আরও ভয়ানক অবস্থা আস্তে আস্তে ধারণ করতেছে, সেটা কিন্তু এখন মাদুরাইয়ের আশেপাশে রয়েছে। তবে সেটা আমাদের বাংলাদেশের দিকে আসবে কিনা সেটার একটা বিশেষ আপডেট। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।